রাধে রাধে বন্ধুরা, বুঝতেই পাচ্ছেন আমি আপনাদের আজকে রথযাত্রা দেখাতে নিয়ে এসেছি। লোকেশনটা একটু বলে নিই, এটা হচ্ছে Green Park metro station, yellow line, New Delhi থেকে বা ওল্ড দিল্লি থেকে আসতে পারেন। তাছাড়া নিউ দিল্লি স্টেশন থেকে পাঁচশো পাঁচ বা পাঁচশো আটচল্লিশ বাসে আর ওল্ড দিল্লি থেকে পাঁচশো দুই বাসে এসে হাউজ খাস বাস স্ট্যান্ডে নেমে আসতে পারেন। রথযাত্রা দেখব আর জগন্নাথ দেব কোথায় থাকেন সেটাও তো জানতে হবে। চলুন আগে জগন্নাথ মন্দিরটি দর্শন করে নিই। এই দেখুন, এটি হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। বাইরে থেকে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখানে হাত ধোবার ব্যবস্থা রয়েছে দেখুন, আর এখানটা হচ্ছে জুতো রাখবার ব্যবস্থা। আর এই দেখুন, এটা হচ্ছে প্রবেশদ্বার, আর প্রবেশদ্বারে এখানে রয়েছে হনুমানজি, এই দেখুন। আর এর কারুকার্যটা দেখুন কত সুন্দর, গেটের উপরটা খুব সুন্দর করেছে এই দেখুন কাঠ দিয়ে। আর এই সাইডে রয়েছে জগন্নাথ দেবজি। এই মন্দিরে ওপরে উঠে প্রথমে একটি ছোট্ট মন্দির রয়েছে, এইটা হচ্ছে গণেশজি মন্দির, এই মন্দিরটা। তারপরে এই দিকে হচ্ছে মেন যে জগন্নাথজি মন্দির রয়েছে, সেই মন্দির যাবার রাস্তা হচ্ছে এটা। আর এই যে এই মন্দিরটি রয়েছে সামনে, এটি হচ্ছে জগন্নাথ দেবের মূল মন্দির। এই মন্দিরটি, এখানে জগন্নাথ দেব থাকেন। আর এই বাঁ দিকে দেখুন নন্দী মহারাজ রয়েছেন, আর এই সামনে রয়েছেন বাবা ভোলেনাথ, ভোলেনাথের মন্দির এটা। আর এই মন্দিরটির ডান দিকেই যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি হচ্ছে লক্ষ্মী মাতা মন্দির। এই আগে সামনে ছোট্ট যে মন্দিরটা রয়েছে এটা, এটা তো জগন্নাথ দেবের মন্দির, এখন বন্ধ আছে। আর এই যে এই, এই ছোট্ট এই যে মন্দিরটা রয়েছে, এটা হচ্ছে লক্ষ্মী মাতা মন্দির, দেখুন এটা। আর এই মন্দিরের বাঁ দিকে যে মন্দিরটি রয়েছে, এটা হচ্ছে, এটা হচ্ছে বিমলা মন্দির। এই মন্দিরের দেয়ালে এদিকে মেন মন্দিরটা, আর এই এই মেন মন্দিরের এটা, আর এই দিকে দেয়ালে এখানে কালীর নকশা করা আছে, এই দেখুন কত সুন্দর। আর এটা হচ্ছে বিমলা মন্দির, এই দেখুন। জগন্নাথ মন্দিরের মন্দিরে যে মেন মন্দির, তার তার গায়ে দেখুন বরাহ অবতারের ছবি রয়েছে, আর নৃসিংহ অবতার রয়েছে, আর বিষ্ণু আছে, বিষ্ণু অবতার।
এই সাইডে শঙ্খচক্র গদা পদ্মধারী। দেখুন এই মন্দিরের কারুকার্য খুব সুন্দর। আর দেখুন সাদা ধপধপ করছে একদম এই ছোট দুটো মন্দির গেটের সামনে। তারপরে এইদিকে রয়েছে আর একটা, এই একটা গেট রয়েছে দেখুন। এই গেটটা খুব ভিড় হলে তখনই খোলা হয় কোনো অকেশন হলে। আর ওইটা লক্ষ্মী মাতা মন্দির, এটা মেন মন্দির। আর এই সাইডে রয়েছে বিমলা মন্দির। এই সাইডে কত বড় প্রাঙ্গণ একটা, খুবই সুন্দর এই মন্দিরটি আর পরিবেশটাও খুব সুন্দর। এই মন্দিরের মধ্যে একটি এ দেখুন ছোট্ট গার্ডেনও বানানো রয়েছে, কত ফুল রয়েছে এখানে। আর এই দেখুন এখানে রয়েছে তুলসী পেড় রয়েছে এখানে, তুলসী গাছ, এই যে গঙ্গা জল। আর এই সাইডে প্রদীপ ও ধূপকাঠি দেয়া হয় এখানটাতে, এই দেখুন। আর এই দেখুন নিচে বেসমেন্টে প্রসাদের ব্যবস্থা আছে দেখুন এখানটাতে। আর এখান এই যে এখানটাতে প্রসাদের জন্য কুপন কুপন নেওয়া হয়। আর এটা বাইরে যাওয়ার গেট এটা। আর এই দেখুন লেখা আছে প্রসাদের মূল্য কত। আর এই সাইডে অনেক অনেক বই রয়েছে দেখুন ধর্মমূলক। আর এই ওপরে এই দেখুন এগুলোতে হচ্ছে থাকবার জন্য ঘর, এগুলো ঘর ভাড়া পাওয়া যায় এখানে। চলুন এবার যাওয়া যাক রথ দেখবার উদ্দেশ্যে। রাস্তায় জায়গায় জায়গায় নারকেল, ফুল ও ফল বিক্রি হচ্ছে দেখুন। তার সঙ্গে দেখুন জগন্নাথ দেবের মূর্তিও রয়েছে। আর দেখুন এখানে এই যে ছোট ছোট প্যান্ডেলগুলো রয়েছে, এখানে দেখুন লস্যি, খাবার ভান্ডারা রয়েছে এখানে। সব ভান্ডারাতে সবাই মানুষ খাবার খাচ্ছে এখানে। এরকম ছোট ছোট প্যান্ডেলের মতো অনেক আছে, আর কত মানুষের ভিড় রয়েছে দেখুন। আর এই গরমের সময় তো জায়গায় জায়গায় দেখুন লস্যি দিচ্ছে দেখুন। অনেক দূর দূর থেকে প্রচুর ভক্ত আসে, তারা এখানে দেখুন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এখানে এই ভান্ডারাতে খাবার খায়। প্রচুর ভিড় হয়, থাকবেই বা কোথায়, প্রচুর ভিড়। তো এখানে জায়গায় জায়গায় যেন ভান্ডারা দেওয়া হয়, এখানে মানুষ একটু খেতে পারে এখানে। আর এই দেখুন জনসমুদ্রের মধ্যে রথটি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে দেখুন, এত লোকের ভিড়, শুধু মাথা দেখা যাচ্ছে, এত ভিড়। আর এই সামনে মন্দির, খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে মন্দিরটা।
আর এই দেখুন, এই চরকিগুলো বিক্রি হচ্ছে, এইগুলো দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই দেখুন, অবশেষে রথটি আসতে শুরু করেছে। এই দেখুন কত মানুষের ভিড়, আর ওই রথটি আসছে এখন। এই দেখুন প্রচুর ভিড় এখানে। এই দেখুন জগন্নাথজি সুভদ্রা ও বলরামকে নিয়ে কি সুন্দর বসে আছেন। এই রথে দড়ি ধরবার জন্য বহু দূর দূর থেকে প্রচুর ভক্তরা আসে। এই দেখুন এই দড়ি ধরার জন্য কিভাবে আনন্দের সব নাচতে নাচতে যাচ্ছে। খুব সুন্দর লাগছে, দেখতেও ভালো লাগছে। কত আনন্দ, কত ফুর্তি সব। হ্যাঁ, বেশিরভাগই মানুষ এখানকার উড়িষ্যার, বাঙালিও কোনো জায়গায় থেমে থাকে না, বাঙালিও প্রচুর আছে এখানে। এখানে দেখুন, এই দেখুন এই গাড়িতে জলের এই ট্যাঙ্কি রয়েছে, আর এই মেশিন রয়েছে, এই জলগুলো স্প্রে করতে করতে যাচ্ছে। ওর মজার বলুন তো, বেশ ভালো লাগছে। রথটি নির্দিষ্ট রাস্তা দিয়ে গিয়ে ঘুরে এসে এই মন্দিরের সামনে এসে দাঁড়ায়। এই দেখুন, আর এই দেখুন এইখানে হচ্ছে প্রসাদের লাইন আছে এখানে প্রচুর। এই দেখুন প্রচুর ভক্ত, লেডিসের আলাদা লাইন আর জেন্টস আলাদা লাইন রয়েছে। এখানে প্রত্যেক ভক্তকে প্রসাদ খাওয়ানো হয়, কেউ ফিরে যান না। সারা বছর আমরা জগন্নাথ দেবকে মন্দিরে দর্শন করতে যাই। বছরে এই একটি দিন প্রভু জগন্নাথ ভক্তদের দর্শন দেবার জন্য নিজে বেরিয়ে আসেন মন্দির থেকে। বলুন জয় জগন্নাথ।